করছেন আপনারা? আমরা আজকে এসেছি আল্লাহর কোরআন শোনার জন্য। আমরা যারা মুমিন, কোরআনের কথা শুনলে আমাদেরকে অবশ্যই ভালো লাগবে, কারণ এই ঘোষণা পৃথিবীর কেউ দেয়নি, দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। সূরার নাম সূরা আনফাল, 2 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তারা মুমিন যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে আল্লাহর ভয়ে তাদের অন্তরটা কেঁপে উঠবে। জোরে বলেন, কার ভয়ে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? আমার সাথে একটু পারবেন না গাইতে? হ্যাঁ, গান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ঠিক কিনা বলেন? রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তারা তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, এটাই বাস্তবতা। কারণ বিগত দিন যারা আল্লাহর ভয়ে চলতো তারা কখনো কারোর কাছে কিছু চাইতো না। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা ঈমানদার হবে তাদের সামনে যখন আল্লাহর কোরআন দিয়ে কথা বলা হবে, কোরআনের কথা যখন শুনবে, কোরআনের আলোচনা যখন শুনবে, আল্লাহ বলেন তাদের ঈমান যা ছিল ঈমান আরো বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, এই যে কোরআন আমি রব্বুল আলামিন পাঠিয়ে দিলাম, এ কোরআন তোমাদের জন্য রহমত। আল্লাহ পাক বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
সূরার নাম সূরা বানি ইসরাইল, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 82 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন, এই যে কোরআন আমি আল্লাহ পাঠিয়েছি, ও বান্দারা তোমরা জানো এই যে কোরআন আমি আল্লাহ পাঠাইলাম, এই কোরআনটা হলো মা হুয়া শিফা, সমস্ত রোগের জন্য মহা ঔষধ। বলেন আল্লাহু আকবার। কিন্তু ঔষধ সবার জন্য কাজ হবে না। ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, যারা মুমিন হবে তাদের জন্য এই রহমত কাজে লাগবে, এই ঔষধ কাজে লাগবে। পক্ষান্তরে যারা ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, যারা জালেম হবে এই কোরআনের কথা শুনলে তাদের গা জ্বলে যাবে। কে বললেন? তাদের অন্তরের রোগ বেড়ে যাবে, শয়তানি বেড়ে যাবে। ঘোষণা কার? এই জন্য মুমিন যারা, আমরা মুমিন বলে যারা দাবি করেছি, মুমিন বলে যারা কোরআনের কথা শোনার জন্য এসে বসে গিয়েছি, অবশ্যই 100% মাস্ট বি তাদের ঈমান বাড়বে, এই ঘোষণা দিয়েছেন কি? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যই কোরআনের কথা শুনতে আমরা এসেছি, বসেছি। আর আমরা কখনোই এই কোরআনের জন্য আমরা মানুষদের কাছে মাথা নত করতে পারবো না। বিশেষ করে অবশ্যই কোরআনের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে যে, কোরআনের দল করতে যে আমরা অন্য কোনো মানুষের কাছে মাথা নত করতে পারবো না। কোরআনের পক্ষে থাকতে যে একমাত্র মাথা যদি নত করতে হয়, একমাত্র নত করতে হবে আমার আল্লাহর কাছে, ঠিক কিনা বলে? কারণ মমিন যারা, এরা কখনোই মানুষের কাছে মাথা নত করে, মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, ঠিক কিনা বলেন? মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে? মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, ঠিক কিনা বলেন? এটা শুধু আমরা মুখে বলা নাই, বাস্তবেও দেখেছি। বিগত দিন যে কোরআনের পাখি, কোরআনের মুফাসসির, যিনি 50টি বছর কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের তাফসীর করলেন, এ কোরআনের বক্তব্যগুলো সমস্ত জায়গায়, দেশে বিদেশে সমস্ত জায়গায় প্রচার করলেন। সেই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের কথা বলার কারণে এক নাই দুই নাই 13টি বছর জালেমের জেলখানায় বন্দী ছিলেন, একটি দিনের জন্য মানুষের কাছে মাথা নত করি নাই, ঠিক কিনা বলেন? শুধু তাই নাই, তিনি 13টি বছর জেলখানায় থাকার পরে তার কাছে সমস্ত অফার এসেছেন, সমস্ত অফারকে লাথি দিয়ে ফেলে দিয়েছেন। বাতিল শক্তির কাছে মাথা নত করি নাই। জালেমরা সর্বশেষ তাকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, আমরা এই কথা বলে যাই নাই। এদেশে যারা কোরআনের পক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে, বাংলার জমিনে জালেমদের বিচার হবেই হবে, ঠিক কিনা বলে?